তুই আমাকে দেখাইতে চাস খেলা, আর আমরা দেখামু তোর রঙিন মেলা। কারণ তোর যে গুরু আছে না, ওই দেখছে আমাকে আসল খেলা, ঠিক আছে?
আমাদের নিয়ে তো ভাইবো না, আমরা এক এক সময় এক এক ক্যারেক্টারে আছি।
যে দেশে দুইশো টাকা হলে দেহ মিলে, সে দেশে রিয়েল লাভ করে কি পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরবি? জ্বালাবিরি।
আমরা যেই স্টাইলে খেলি, রাশিয়ান মাফিয়াদের মতো না হইলেও অনেকটাই কাছাকাছি।
তোমার ময়দা মাখা চেয়ার লইয়া আমার গাড়ির লগে তুলনা দিও না। তোমারটা ধুইলে হয়তো ওইটা যাইবো, আর আমার গাড়ি ধুইলে আরো চক করবো।
একটা কলেজার বন্ধু আছিল যে সবসময় পাশে থাকতো, তার সাথে মনের কথাগুলো শেয়ার করতাম। তবে আফসোস, কে জানে চলে গেছে কোনো জানায়। তবে বন্ধু চিন্তা করিস না, আর কারো দোয়া তোর পাশে থাকুক বা না থাকুক, তোর এই বন্ধুর দোয়া সবসময় পাশে থাকবো। জেনেই থাকস, সুখে থাকিস।
বেটা ভালো একই লাভ, আমাকে এই দেশে তো খারাপের দাম বেশি, ঠিক আছে?
কত ড্রাইভার আইলো গেল, কত ডায়লগ মাইরা গেল। এই রিক্সের জগতের শ্রেষ্ঠ গাড়ি, এটার নাম ট্রাক্টর গাড়ি।
চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে ভাই, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না।
সোনার বাংলা সোনার দেশ, বেয়াদব যাত্রী গাড়িতে উঠলে গাড়ির ড্রাইভার শেষ।
কবি বলেছেন, কবি আমার বাল বলেছেন, আমি যেটা বলি ওইটা শুন। মোটর লাইন চলতে গেলে কলিজা লাগে, টাকা পয়সা না।
ইস, পাগলাই খাইছে বিষ। আজকে ড্রাইভার দেখে মাইয়ার মাই দিল না আমার লগে বিয়া। মাইয়া কান্দে আফসোস কইরা মাইয়ার মাই খাইছে বিষ।
কেউ পছন্দ না করলে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আল্লাহ তো আমাকে পছন্দ করেই বানাইছে। আলহামদুলিল্লাহ।
ড্রাইভারদের চেহারা দেখে কলিজার সাইজ মাপতে এসো না। এই শীতে তুমি ঘর থেকে বের হতে ভয় পাইবা। আমাদের গাড়ি চালানো কখনো বন্ধ হবে না।
এগুলো ছেলেদের অ্যাটিটিউড, মেয়েদের ময়দা মাখা রূপ না যে শেষ হয়ে যাইব।
মেসেঞ্জারে রিপ্লাই দিতে দেরি হলে বিদেশি মেয়েরা বলে I think you are busy, okay no problem. আর বাংলাদেশি মেয়েরা বলে ভালো থেকো, সুখে থেকো, নতুন মানুষকে নিয়ে আমি আর তোমাকে জ্বালাবো না।
শখের বয়সে নিজের স্বপ্ন পূরণ করতে না পারলেও পরিবারের স্বপ্ন পূরণ করতে ঠিকই দৌড়াইতেছি।
কিশোরগঞ্জ এটা তো একটা আতঙ্কের শহর, আর ওই জেলারই পুলা আমরা, তাইলে বুঝ কতটা ভয়ঙ্কর।
অবশেষে আমার মাথায় নামতেই হইল। যাই হোক, এবার বাম্পারে বাম্পারে খেলবো।
আমি কইছি আপনারে আমার পছন্দ না, জিনিসের কথা কই নাই।
আমার পছন্দ করতে অনেক টাইম লাগে, আমি পছন্দ করার মালও না, আমি জিনিসের কথাই কইছিলাম।
গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
আমরা কাদের সাথে চলাফেরা করে জানেন? ট্যাকটাকি ড্রাইভারদের সাথে। এদের পাওয়ারই অন্যরকম।
কিরে চিনস আমারে? চিনবি কেমনে, গরমে কালা হয়ে গেছি।
দেখা আবারও হবে, কিন্তু কথা হবে না, কারণ আমরা ড্রাইভার, সব জায়গায় কিন্তু গাড়ি ব্রেক ধরি না।
যত টাকার সিগারেট খাইছি তত টাকার মেকআপও মারস নাই, আবার ফেসবুকে স্ট্যাটাস মারস, শাড়ি পরস জামদানি। আরে বোন, আমরা কিন্তু সবই জানি, তুই যে প্রতিদিন কয়টা বাতার দেশ আমদানি।
ড্রাইভারদের সাথে তোমার ঘুষখোর জামাইয়ের তুলনা দিবা না। তারা এক হাজার টাকা দামের চেয়ারের উপরে পাও তুলে বসে থাকে না, তারা লাখ টাকা কোটি টাকা দামের সিটের উপরে পাও তুলে বসে থাকে।
আগের গাড়িটা ছেড়ে দিছি, ওই গাড়ির জন্য ফিলিংস হচ্ছে। হোক, আমরা তো ড্রাইভার, আমাদের কপালে যখন যেই গাড়ি আসে আমরা সেই গাড়ি চালানোরই লোক।
আপনার মেয়েকে বিয়ে দিবেন চাচা? আমার কাছে ভালো একটা পাত্র আছে।
ছেলে কি করে বাবা?
ছেলে বেলচা মারে চাচা।
কেউ চলে বাবাখোর নাজমুলের সাথে, আবার কেউ চলে ডেন্ডেখুর কুদ্দুসের সাথে। আমরা ড্রাইভাররা কারো নাম বেচা চলি না, একাই একশো, সালা পাওয়ারই অন্যরকম।
ওই জেলে গা জাগা, ড্রাইভাররা গাড়ি জোরে চালালে বাদশা, আর মাইয়ারা জিত করলে ওই গাড়ি গিয়ার লাগা টান দে।
নতুন সরকারে নাকি আইন করছে, ড্রাইভাররা হয়রান দিলে পাঁচশো টাকা জরিমানা। এই ড্রাইভারদের অতীত গলা শোনা।
কত সরকার আইলো গেল, সব সরকারই তো ড্রাইভারের পিছনে বইল। আরে ওস্তাদ, ড্রাইভাররা তো আন্তর্জাতিক ফল, এক সপ্তাহ গাড়ি বন্ধ রাখলে পুরা বাংলাদেশ অচল।
চাচা, ড্রাইভারি করে দেখে মানুষের গোলাম মনে করিও না। ড্রাইভারের সাথে একবার লাইকে দেখো, সাইলেন্সার দিয়ে বেরিয়ে রাস্তার মাঝে টানায় রেখে দেব।
আমারই তো দোষ, না আছে টাকা, না আছে যোগ্যতা, আবার চেহারাটাও কালো, তাহলে সে কেমনে বাসবো ভালো?
সিআর আর কি হবে জানি না, তবে পরিশ্রম করেই যাব যতদিন সফলতা না পাবো।
কিশোরগঞ্জ এটা তো একটা আতঙ্কের শহর, আর ওই জেলারই পুলা আমরা, তাইলে বুঝ কতটা ভয়ঙ্কর।
সবাই সবার প্রয়োজনে ব্যবহার করছে আমারে, আর আমি শালা ভাইবা গেছি যে সবাই ভালোবাসছে আমারে।
সোনালিকা গাড়ি চালাই দেখা দুর্বল পাইব না কাকা। সোনালিকার ড্রাইভাররা এক একটা জাকা নাকা, বুঝো নাই কাকা?
কষ্ট রে, একটু ডিসকাউন্ট দে না ভাই, আমি তো তোর রেগুলার কাস্টমার।
আসসালামু আলাইকুম। শুনলাম আমি নাকি কিছু মানুষের টার্গেটে আছি, তো বলি কি, আপনার টার্গেটটা মিস হইলে একটু সাবধানে থাইকেন, কারণ আমার টার্গেটটা আবার মিস হইব না, মাথায় রাখেন।
আর কেউ চয়েস করলে করক, না করলে নাই, কিন্তু আয়নার সামনে নিজরে দেখলে শরীর আলাদা একটা গেটা পায়।
গাছের পাতা ঝরার উত্তম মাস বসন্তকাল, আর নিজের পাপ মোছার উত্তম মাস হলো রমজান মাস। ভুলে যেও না।
কিছুই করতে পারলাম না জীবনে, পারলাম না কারো মনের মতো হতে, পারলাম না কারো শখ পূরণ করতে, পারলাম না নিজের জীবন সাজাতে। অবশেষে এই আফসোস নিয়ে এই দুনিয়াটা একদিন ছেড়ে।
ছোটডারে কিছু কইলে বড়ডার লাগে কলিজায়, হেড নয় হুঁশিয়ার, আমরা কিন্তু রক্তের দুই ভাই।
আমরা সাইকেলের ড্রাইভার না যে প্যাডেল মেরে চালামু, আমরা ট্রাক্টর ড্রাইভার, যে মিন্দা ফাঁক পামু মিন্দাই ভরা দেমু।
মাটির মানুষ, হাওয়ার নিঃশ্বাস, মাথায় নাই বুদ্ধি, মগজে নাই জ্ঞান, আর টিকটকে আসে নিজের দাবি করো অনেক বড় ব্র্যান্ড। আমরা মামু ড্রাইভার মানুষ, যেদিক দিয়া যাব খেদা করে দেব।
আমরা সহজে কিছু দেখাই না, আমরা দেখাইলে সিরিয়ালে দাঁড়া থাকবা, অপশন আর পাইবা না।
মোটর লাইনে আইসা জীবনটা হাজার বিচাক হয়ে গেছে, যতই লুট দিবা নিতে প্রস্তুত আছে।
আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর কিছু মানুষ আমারে পছন্দ করে না, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তাতে আমার কিছুই যায় আসে না।
যার দাম বেশি বেড়ে যায় তাকে ছেড়ে দেওয়াই ভালো, হোক না সে বন্ধু বা শখের নারী।
Again and make the whole world crazy. Set your spirit free.
Wow. Wow. Wow.